নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, এই শীতকালে তো মেথি শাক পাওয়া যায়, অনেকে মেথি শাক তিতো হওয়ার ভয়তে অনেকে খায় না। আমি যেভাবে করছি এইভাবে যদি খান কোনো তিতেই লাগবে না। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এ দেখুন, আমি ছোটো ছোটো করে বেগুন কেটে রেখেছি, একদম ছোট্ট ছোট্ট করে। এই বেগুনগুলো আগে একটু ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে আগে একটু ভেজে নেব। আমাকে কমেন্টে লিখতে পারেন আপনারা কীভাবে মেথি শাক খান। আমার তো এই শীতকালের দিনে মেথি শাক খেতে খুবই ভালো লাগে। মেথি শাক ভাজা, মেথি শাকের পরোটা। বন্ধুরা দেখুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, বেগুন ভাজাগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি রসুন ফোড়ন দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি। আর এইখানে দেখুন, আমি মেথি শাকগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এই শাকগুলোকে দিয়ে দেবো। আর এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর আমি এখানে 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল বেশি করে ঝাল দিতে পারেন বেশি করে, এবং কম খেলে কম দেবেন। এবার এটাকে একটু ঢেকে সিদ্ধ হতে দেবো। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু আমার খেতে ভালো লাগে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখুন, মেথি শাকটা কত নরম আর কচি, তো ওই জন্য জল জল গলেছে। এবার এই জলটাকে ভালো করে টানিয়ে নিতে হবে, টানিয়ে ভাজা ভাজা করতে হবে। এই বন্ধুরা দেখুন, আমার শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেগুন ভাজাটা, এই যে ভেজে রাখা বেগুনটা।
দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই মেথি শাকের রেসিপিটা যদি, ভাজার রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর পছন্দ হলে রান্না তবেই একটা লাইক অবশ্যই করবেন, আর বন্ধুবান্ধবের সাথে যত পারবেন শেয়ার করবেন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে খাওয়ার সিন দেখানো হয় না, দেখানো হয় ফেসবুকে শোভন বণিক ইসেতে, সেখানে দেখানো হয় যে আমি যেটা দেখাই রান্না তার সাথে আর কী কী দিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। একটুখানি কষ্ট করে ওইখান থেকে একটু দেখে নেবেন শোভন বণিক ফেসবুক থেকে। আর বন্ধুরা, এই দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়ে যাব।